الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. عن العباس بن عبد المطلب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا. رواه مسلم. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المؤمن القوي خير وأحب إلى الله من المؤمنين الضعيف، وفي كل خير احرص على ما ينفعك واستعن بالله ولا تعجز. رواه مسلم. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى من يدعوني فاستجيب له، من يسألني فأعطي له، من يستغفر لي فأغفر له. رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা এই পবিত্র দিনে পবিত্র মসজিদে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লাখ লাখ সিজদায় শুকর, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ তাসলিম বর্ষিত হোক আখিরি পয়গাম মানব জাতির মুক্তির দিশারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। বর্তমান যুগ চলছে হক আর বাতিলের লড়াই, এটি কিন্তু বাস্তবতা। একদিকে কিছু লোক আমরা আছি, কিছু মানুষ, আর একদিকে অধিকাংশ মানুষ কেউ চাই গণতন্ত্র, কেউ চাই খেলাফত। হক বাতিলের লড়াই আছে, থাকবে। মানুষ না বোঝার কারণে যারা কোরআন সুন্নাহ প্রচার করেন তাদেরকে তাদের বিষয় না জানার কারণে অনেক সময় কটু মন্তব্য করা হয়, যেই মন্তব্য হতে পারে আপনার জন্য ক্ষতিকারক একটি বিষয়। এই জন্য হক আর বাতিল এটা আপনাকে জানতে হবে। বাতিল বাতিলও আছে, থাকবে, হক আছে, থাকবে, কিন্তু হকের কাছে যেটা সত্য সঠিক তার কাছে দুনিয়া যদি একদিকে হয় আর বাতিল একাই থাকে, তার না হক একাই থাকে, তারপরও হকের সাথে বাতিল লড়াই করে পারবে না। আমরা কিছুদিন আগে, আপনারা জানেন, বর্তমানে আমরা একটা যুগ, বিশ্বের আনাচে কানাচে যে যেখান থেকে কোনো ওয়াজ নসিহত হোক বা কোনো ভিডিও হোক যদি ছাড়া হয় সোশ্যাল মিডিয়ায়, সেটা মানুষ দেখতে পায়। আর এইভাবে মূলত বিশ্বের আনাচে কানাচে হক বিষয়টা মানুষের কাছে পৌঁছে যাবে, যাতে কিয়ামতের দিন আল্লাহর কাছে না বলতে পারে যে আমার কাছে কোনো ধর্মের বা কোনো সত্য বাণী পৌঁছেনি, এটা কাউরির বলার ইখতিয়ার থাকবে না। এই জন্য একটা একজন বক্তা সাহেবের মুখ থেকে শুনলাম, তিনি বলছেন যে একজন লোককে জিজ্ঞেস করা হলো, যে মুসলিম লোককে তারা জিজ্ঞেস করলেন, ধরুন যে হিন্দু যারা আছে অমুসলিম, এরা কোনো এক ভাইকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা বলো তো, তোমরা মসজিদে যে নামাজ পড়তে যাও তো কার জন্য নামাজ পড়ো? যেটা আমরা সালাত বলি, কেউ নামাজ বলেন কেউ সালাত বলেন, সালাত বাক্যটাই বলাটাই কল্যাণ। তো নামাজ পড়লেও তার সাথে ঝগড়ার আমাদের কাজ নেই, কারণ আমরা সালাতের বাংলাটা নামাজই অনেকে বুঝি এবং সেটা আমরা ব্যবহার করি। তো উনি বললেন যে নামাজ যে পড়ো মসজিদে তোমাদের, এখানে কার জন্য সিজদা করো? উনি বললেন যে আল্লাহর জন্য।
তো আল্লাহর জন্য যে করো, তা আল্লাহকে দেখো কি? না তো আল্লাহকে দেখি না। তো তোমরা যেমন মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত বন্দি করো, ওই হিন্দু ভাই এখন বলছে যে আমরাও তাই, আমরা নিজ হাতে মূর্তি তৈরি করি, এর ইবাদত বন্দি করি, এই মূর্তি আল্লাহর কাছে গিয়ে আমাদের ইবাদতগুলা পৌঁছে দিবে। এই বক্তা সাহেব কি চমৎকার একটা কথা বলছেন যে হিন্দু যারা তাদেরকে কাফের বলা যাবে না, কারণ হিন্দুরা বহু মাবুদের ইবাদতবন্দি করে, এটাই তারা বিশ্বাস, এবং তাদের বিশ্বাস যে এই মূর্তি যেহেতু ইবাদত করলো, এই মূর্তি তাদের ইবাদতটি আল্লাহর কাছে পৌঁছে দিবে। আর আমরা আল্লাহর ইবাদত করলাম, তাহলে ওরা একটু বেশি করলো, বেশি মাবুদের করলো, আমরা এক মাবুদের করলাম, এই জন্য তাদেরকে কাফের বলা যাবে না, তারাও ইবাদতবন্দি করে। আচ্ছা বলুন তো, এরকম কথা যদি কোনো আলেম একজন বলেন, তাহলে আপনি কি বলবেন? আপনি কি বলবেন? সোশ্যাল মিডিয়ার একজন আলেম এবং ভাইরাল আলেম ধরুন, অনেকে হয়তো শুনেছেন, কেউ জানেন। আচ্ছা বলুন তো, এই মসজিদ আল্লাহর ঘর, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করলেন, সত্য মাবুদ স্রষ্টা, যেমন একজন সত্য মাবুদ রয়েছেন, তারই আমরা ইবাদতবন্দি করি। তো এই কথাটা যে তিনি বললেন, আল্লাহ তার প্রমাণ বলছেন যে এটি যে বাতিল। হিন্দু যারা আছে তাদের গ্রন্থে তাদের প্রধানত তিনটি মাবুদ রয়েছে। এক মাবুদের নাম বারাহামা, আর একজনের নাম শিফা, আর একজনের নাম ফাসু। ওরা বলে যে এই তিন মাবুদের যে কোনো একজনের ইবাদত করলে তাদের ইবাদত হয়ে যায়। আর তো মূর্তি তো আছেই, বহু মূর্তি, তারা তো আবার গাভীর পূজা করে। যারা নাসারা খ্রিস্টান আছে তারাও কিন্তু তাদের কাছে তিন মাবুদকে এক মাবুদ বানাইছে। আব বাবা, ইবিন ছেলে, রূহুল কুদুস জিবরিল আমিন। এই তিনটিকে তারা বলছে যে একই, এই তিনটি জিনিস এক জিনিস। আচ্ছা বলেন, তিনটা জিনিস কোনদিন এক হয়? আপনি বাপ, উনি ছেলে, আর একজন কাউকে ডেকে নিয়ে আসলেন, তিনটা কোনোদিন এক হয়? তারা তিন মাবুদের, ওদের কাছে তিন মাবুদ একটি, হিন্দুদের কাছে তিন মাবুদই একই, যে কোনো একজনের ইবাদত বন্দী করলে ইবাদত হয়ে যায়। আচ্ছা বলুন তো, তাহলে ওই আলেম সাহেবের বক্তব্য ওই কথা অনুযায়ী, ওদের কথা অনুযায়ী ঠিক?
যে ওরা বহু মাবুদের ইবাদতবন্দি করে, কিন্তু বক্তা সাহেব বললেন তাদের ধর্মে বললেন, হিন্দু ধর্মে যারা হিন্দু ধর্ম যারা জানেন বিশেষজ্ঞ, হিন্দু ধর্মে কিন্তু এত মাবুদের ইবাদত করতে বলা হয়নি, এক মাবুদের ইবাদত এসেছে তাদের গ্রন্থেও। ইহুদি বলেন, নাসারা বলেন, তাওরাত ইনজিলে কোথাও নেই যে তিন মাবুদের ইবাদত বন্দী করতে হবে। ইবাদত বন্দেগী সত্য মাবুদ একজনের জন্য। এই জন্য দেখেন এই বহু মাবুদ যে তারা করছে, এটি যে বাতিল, আল্লাহ বলছেন দেখেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর। আল্লাহ বলছেন সত্য মাবুদ তিনি, যে সত্য মাবুদ তার জন্য তিনি হক মাবুদ। যালিকা বিআন্নাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহ হুয়াল হক, যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, আল্লাহই সত্য মাবুদ। ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকছো এরা সব বাতিল। তাহলে বর্তমানে সত্য মাবুদ আর বাতিল মাবুদ নিয়েও লড়ালড়ি। হিন্দুদের পূজাতে গিয়ে হিন্দুদের ইবাদত বন্দিকে তারা বলছে তারা কাফের বলা যাবে না। আপনারা জানেন ইসলামের অনেকগুলা ভঙ্গের কারণ আছে, ইসলাম ভঙ্গের, ঈমান ভঙ্গের অনেক কারণ আছে। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার একটি গ্রন্থে দশটি কারণ নিয়ে এসেছেন। শুধু দশটি কারণে ঈমান ভঙ্গের কারণ সীমাবদ্ধ নয়, তারপরে তিনি এগুলা লিখেছেন, এটা আমাদের জানা। এক নাম্বার, তার ভিতরে একটা ইসলাম ভঙ্গের কারণ আছে, যারা কাফেরকে কাফের বলতে সন্দেহ করবে, যারা মুশরিককে মুশরিক বলতে সন্দেহ করবেন, ইনি দিন থেকে বাইরে। তাহলে কয় মাবুদের ইবাদত বন্দী করতে হবে? কথা বলেন, সে কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, সূরা লোকমান পড়ুন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, আল্লাহ বলছেন যে আল্লাহ তিনি সত্য মাবুদ। ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি, ইয়াদউনা ডাকা, মিন দুনিহি তাকে ছাড়া, কাকে ছাড়া? আল্লাহকে ছাড়া যারা অন্য কোন মাবুদ গ্রহণ করে সবগুলো বাতিল। দেখেন আমাদের মুসলিম ভাই আছেন বাংলাদেশে, বাংলাদেশে চিটাগাং, চট্টগ্রামে, চট্টগ্রামে চট্টগ্রামে গবেষণা মতে, আমার গবেষণার কাজ মাস্টার্সের থিসিসের কাজ ছিল আমাদের বাংলাদেশে এই মাজার কেন্দ্রিক। চট্টগ্রামে প্রায় এই শহরে তিন শতটি মূর্তি আছে, না মূর্তি বলছি আপনার এই মাজার। যারা আমরা মুসলিম ধারী, মুসলিম নাম ধারণ করি আমরা, এরা গর্তের ভিতরের এই কবরের ভিতর থাকা মৃত্যু ব্যক্তির তারা ইবাদতবন্দি করে।
হিন্দু যারা আছে এরা হলো হাতে তৈরি করে তারা মূর্তির পূজা করে। আচ্ছা বলুন তো, হিন্দুদের হাতে মূর্তি তৈরি পূজা করা আর আপনি মৃত্যু ব্যক্তির যে সিজদা করছেন, পার্থক্য আছে কিছু? মূর্তিকে যদি আপনি ভেঙে ফেলেন তাও কিছু করতে পারবে না মূর্তিতে, কবরকে যদি ভেঙে ফেলেন তাও কিছু করতে পারবে না। যখন শেখ হাসিনা সরকার দেশ ত্যাগ করলেন, তারপরে যখন তার বাবার মূর্তিগুলা ভাঙ্গা হলো, অনেক মাজার ভাঙ্গা হয়েছে, তো মাজারের পীর সাহেব কি বের হয়েছিল নাকি? দে বলেছিল, ওই আমার মাজার ভাঙছো কেন, ধরো তো ওদের, এরকম কিছু কথা শুনেছিলেন? তাহলে ওই যে যে সমস্ত ভাইয়েরা যারা জীবিত মানুষ মৃত্যু ব্যক্তির কাছে গিয়ে চায়, সিজদা ঠুকে মানত করে, টাকা দেয়, খাসি দেয়, মনের বঞ্চনা তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য যায়, তাদেরকে আপনি কি বলবেন? তাহলে এই যে কবরের নিচে যিনি আছেন, একে যখন সিজদা করা হয় তখন আপনি বাতিল মাবুদ, কিন্তু সেক্ষেত্রে সে মাবুদ, হিন্দুদের পূজা করছে সেটাও তাদের মাবুদ, বাতিল মাবুদ, এরা সবগুলো বাতিল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি ওয়াল বাতিল। আল্লাহ সত্য মাবুদ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ডাকো তারা সবই বাতিল। এজন্য দেখেন, আল্লাহর ভালোবাসা পেতে হলে কয়েকটি রূপ আছে। আল্লাহর ভালোবাসা আমরা চাই না? কি চাই না বলেন তো? আমরা সবাই চাই আল্লাহর ভালোবাসা চান বিধায় এই ভালোবাসা চাওয়ার কারণে আল্লাহর বিশেষ ফজল রহমত আমি বলবো যে আশপাশে বেশ কিছু মসজিদ আছে, তার ভিতরে আল্লাহ আপনাদের মিডল পয়েন্টে সুন্দর একটা জায়গাতে মসজিদ করার তৌফিক দিয়েছেন। এটা বিশাল একটা নিয়ামত। কেন জানেন? আপনাদের বললাম যে এমন একটা সময় আসবে যেদিন আসল ইসলাম সবার ঘরে ঘরে পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। সোশ্যাল সোশ্যাল মিডিয়া দেখবেন হক কথায় পরিপূর্ণ, হক কথায় পরিপূর্ণ। আহলে সুন্নাহ জামাত, আমাদের এক ভাইয়েরা বলেন সুন্নি জামাত বলেন, আহলে সুন্নাহ জামাত এনারা দাবি করেন, কিন্তু আসলে তারা কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলেন না। আহলে সুন্নাহ জামাত অর্থই হলো কোরআন সুন্নাহর জামাত। কোরআন সুন্নাহর জামাত যারা হক কথা বলে তারাই কোরআন সুন্নাহ জামাত, তারাই হলো আহলুল হাদিস, তারাই হলো সালাফ। তাহলে এমন এক সময় আসবে যেদিন আপনাকে আমি বলে যাচ্ছি এই খুতবার এই স্থানে আপনি জায়গা দিতে পারবেন না, দেখুন খালি চোখে দেখে থাকবেন। আর কিছুদিন পর এই যুবকেরা যখন বুঝবে তার বাবাও তাদের ঠেকাইতে পারবে না, আপনার এই মসজিদে কেন্দ্র হয়ে যাবে, কেন্দ্র যেখানে আপনার আবরও বলবেন মসজিদ আমাকে দশতলা করা হোক।
জায়গা দিতে পারবেন না। সত্য বাণী কেউ ঢেকে রাখতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফারে কুরাইশদের জ্বালাতনের কারণে বাড়ি ত্যাগ করে চলে যাচ্ছিলেন অন্য স্থানে, তখন এলাকার কুফারে কুরাইশদের এই এলাকার যিনি নেতা তিনি বলছেন, আবু বকর তুমি কোথায় যাচ্ছ? তো তিনি বললেন যে আমি যাচ্ছি মনের দুঃখে, কারণ আমার বাড়িতে ইবাদত বন্দি করছি আমি, আমার উঠানে বাড়ির তো একটা ভিতর আছে, একটা বাহির সাইড আছে, তো বাহির সাইডে আমি কোরআন পড়ি, একটা ইবাদত বন্দি করি, অন্যরা আমাকে সহ্য করে না, এই জন্য আমি তাদের কারণে আর থাকতে পারছি না বাড়িতে, আমি আর মনে যেখানে মনে হবে আমি চলে যাচ্ছি। ওই নেতা বললেন, না, তোমার মতো লোক এলাকাতে থাকা লাগবে, তবে হ্যাঁ তুমি ইবাদত বন্দি করো, তোমার বাড়ির ভিতরেই করো, কিন্তু তারপরও তোমাকে যেতে দেওয়া হবে না। ওই কুফার কাফের সে জানে যে না, তারা হক, তারাই সত্য। এই জন্য মিডল পয়েন্টে যে মসজিদ হয়েছে, মনে রাখেন নিয়ামত, বিশাল নিয়ামত। আমরা এই স্থানগুলাতে হাজারবার যদি আলহামদুলিল্লাহ পড়েন তা আল্লাহর শুকরিয়া আদায় শেষ হবে না। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আপনি শুকরিয়া আদায় বেশি বেশি করেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায়ের কারণে নিয়ামত নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আর যদি শুকরিয়ার কুফর করেন, তাহলে আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি, অশুকরিয়া আদায় করলে, নাফরমান করলে আমার আযাব কঠিন, অনেক কঠিন। এজন্য এমন কোন বাড়ি থাকবে না, এমন কোন ঘর থাকবে না যে স্থানে বললেন বিইজ্জে আজিজিন ওয়া যিল্লি যালিলিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা বাইতা ওয়ালা ওয়াবার, এবং কোন মদিনাতে, কোন শহরে, কোন গ্রামে, কোন গঞ্জে কোথাও ফাঁকা থাকবে না, সব স্থানে ইসলামের বাণী পৌঁছে যাবে, সত্যের বাণী পৌঁছে যাবে, হক পৌঁছে যাবে, যেখানে চলে যাবে আর কেউ সেটাকে গ্রহণ করবে সম্মানের সহিত অথবা কেউ অপমানের সহিত গ্রহণ করবে। সম্মানটা কি? আপনি কোরআন হাদিস শুনলেন, সেটা মেনে নিলেন, এটা হলো সম্মাননা আপনার জন্য। আপনি মানলেন না, কিন্তু জোর করে আপনার ঘরে প্রবেশ করেছে, তারপর আপনি মানেননি, আপনাকে শুনতে বাধ্য করছে যে এটাই সত্য, যদি আপনি না মানেন, তার মানে আপনি মানলেন না, আপনি অপমানিত হলেন, অপদস্থ হলেন, কিন্তু আপনার কাছে এই দিন ইসলামের বাণী পৌঁছে গেছে। তাহলে সত্য জিনিস ঘরে ঘরে বাজনা বাজবে, বাজছেও তাই, হক হক। এই জন্য আল্লাহর বাণী আমরা জানি, মক্কা বিজয় যখন হয় তখন তিনশত ষাটটি মূর্তি ছিল কাবা ঘরের ভিতর আশপাশে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলা ভাঙলেন আর বললেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে আর বাতিল নস্যাৎ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, চলে গেছে, দূরীভূত হয়েছে। তাহলে আমি যে বিষয়টি বলছিলাম যে আল্লাহর ভালোবাসার পাওয়ার কিছু উপায় আছে, আল্লাহর ভালোবাসা পাওয়ার কিছু উপায় আছে। ভালোবাসা পাওয়ার উপায়ের ভিতরে প্রিয় ইসলাম, স্বচ্ছ ঈমান আপনাকে আসতে হবে। স্বচ্ছ ঈমান যদি আপনার কাছে থাকে, স্বচ্ছ ঈমান আপনার ভিতরে থাকলে নিশ্চিত নিশ্চিত জেনে রাখেন আল্লাহ তাআলার ভালোবাসা আপনি পাবেন। আল্লাহ তাআলার অঙ্গীকার, তিনি অঙ্গীকারবদ্ধ। তিনি বলছেন, দেখেন যারা ঘুমাচ্ছেন, ঘুমার চেষ্টা করছেন, তারা কিন্তু আল্লাহর ভালোবাসা পাবেন না। মসজিদে এসে যদি ঘুমান জুমার দিন, তাহলে আপনি বঞ্চিত হয়ে যাবেন নেকি থেকে। নিজ দিকে মুড়ি করবেন না, খবরদার। ইবলিস শয়তান লেগে আছে, আপনাকে শুনতে দিবে না আল্লাহর বাণী, কোরআনের বাণী, ইসলামের বাণী। দেখেন আল্লাহর ভালোবাসা যারা পেতে চান, আল্লাহ তাআলা কি বলছে শুনুন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। যারা ঈমান এনেছে, আমালে সলিহা করেছে, এই ব্যক্তিদের আল্লাহ তাআলা স্নেহ করবেন, ভালোবাসবেন। মুআদ্দা মানে ভালোবাসা, স্নেহ করা, তাদেরকে তিনি ভালোবাসবেন। ঈমানটা কি? ঈমান কি আপনারা বুঝেন? ঈমান কি জগা খিচুড়ি, বিরিয়ানি? আপনি বিরিয়ানি করলেন, গোস্ত দিলেন, অনেক কিছুই দিলেন, ঈমান কি তাই? ঈমান ঈমানই, ঈমানের সাথে কোনো কিছু থাকবে না। স্বচ্ছ প্রিয়, আমরা একটা বাক্য জানি, পিওর খাঁটি। আপনি বাজারে গেলে পানি দেওয়া ভেজালা দুধ চান না আপনি, আপনি বলেন ভাই এই দুধটা কি অস্ট্রেলিয়া গাভীর না দেশি গাভীর? দেশি গাভীর দুধ পান করতে ভালো লাগে। অস্ট্রেলিয়া গাভীর দুধটা কেমন লাগে? দুধই, কিন্তু একটু একটু পানি পানি পেনসে পেনসে ভাব আছে। পিওর ইসলাম, পিওর ইমান আপনি চান, আপনি বলছেন যে না বাবা, আমার পিওর ইমান, যার ভিতরে আল্লাহর পক্ষ থেকে যে ইমান এসেছে, এই ইমান আমি আমি চাই আমার ইমানের সহিত যাতে কোনো তাবিজ, ভেজাল আর শিরক, আপনার কবর পূজা, মাজার পূজা, মূর্তি পূজা, এই সব যাতে আমার ইমানের সহিত না থাকে। যার ইমান শুধুমাত্র পিওর ইমান হবে, খাঁটি ইমান হবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। এই জন্য দেখেন, যখন অমুসলিমকে ইসলাম ধর্ম গ্রহণ করান তখন কি বলেন বলুন তো?
ইসলামের পাঁচটি রুকন রয়েছে। কয়টি রুকন? পাঁচটি। তার ভিতরে একটা রুকন হলো যে এই মর্মে সাক্ষ্য দেওয়া, আশহাদু, একটা বাক্য বলেন তো যারা ঘুমাচ্ছেন একটু বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ কি জানেন? আপনি বলছেন আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই যে সাক্ষ্য দিলেন, তাহলে আপনি বলে দিলেন আল্লাহ তুমি খাঁটি, তুমি পিওর সত্য মাবুদ, তোমার সাথে কাউরির শরিক নাই, কাউকে শরিক করা যাবে না। তুমি আসমান জমিন সৃষ্টি করেছো, দুনিয়া সৃষ্টি করেছো, হায়াত মৃত্যুর মালিক, জান্নাত জাহান্নামের মালিক, সবার তুমি মালিক, তোমার জন্য আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই বাক্যটা আপনি সাক্ষ্য দিলেন। এর আগে আমি বললাম আয়াতি যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু, যে আপনি বললেন আল্লাহ সত্য মাবুদ, তিনি ছাড়া যা আছে সবগুলো বাতিল। আপনি সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ সত্য মাবুদ। তারপরে সাক্ষ্য দিচ্ছেন ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবার সাক্ষ্য দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা রাসূল, আল্লাহর বান্দা রাসূল। এই দুইটা জিনিসই ইসলামের মূল বিষয়। এই মূল বিষয়ের ভিতরে যদি আপনার ভেজাল যুক্ত থেকে যায় তাহলে আপনার ঈমান গ্রহণ হবে না, আপনার ঈমান খাঁটি হবে না। এই বাক্য যখন আপনি পড়েছেন, মুসলিম হয়েছেন, আল্লাহর কাছে আপনি সত্যযুক্ত হয়ে গেছেন, আল্লাহ তোমাকে সত্য মাবুদ হিসেবে গ্রহণ করেছি, তোমার জন্য আমার সিজদা হবে, তোমার জন্য আমার সালাত হবে, তোমার জন্য আমার হজ হবে, তোমার জন্য আমার যাকাত হবে, তোমাকে আমি ভয় করি, তোমার কাছে আশা করি, তোমার উপর ভরসা করি, তোমার কাছে রুজিক চাই, তোমার কাছে মৃত্যু যে হবে, তোমার কাছে কল্যাণ চাই, তোমার কাছে আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, দুনিয়ার কাউরির কাছে এগুলা চাই না। এই বাক্য আপনাকে প্রমাণ করে দিলেন যে মা লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই কথা বললেন। আরো আপনি বললেন যে আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে তাআতুহু ফীমা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন তা আপনি মেনে নেবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ এর অর্থ হলো যে আপনি সাক্ষ্য দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আল্লাহ রাসূলের বান্দা, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের বান্দা। এই কথাটা যে আপনি বললেন এর অর্থটা কি? চারটি অর্থ। এক অর্থ হলো তাআতুহু ফীমা আমার, তিনি যা আদেশ করেছেন তা আপনি মেনে নেবেন। ওয়া তাসদীকুহু ফীমা আখবার, তিনি যে বিষয়গুলা সংবাদ দিয়েছেন এগুলা আপনি বিশ্বাস করবেন। ওয়া ইজতিনাবা মা নাহা আনহু ওয়া জাজার, যে সমস্ত বিষয় আপনাকে আমাকে নিষেধ করা হয়েছে এগুলা করা যাবে না, আপনি তার থেকে দূরে থাকবেন। আল্লাহ ইয়াবুদাল্লাহ ইল্লা বিমা শারা, শরীয়ত অনুযায়ী আপনি আমল আমল করবেন, এই বাক্য আপনি বললেন। তাহলে আপনি বললেন যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহ তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আর দ্বিতীয় কথা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ নবী রাসূল হিসেবে মেনে নিলাম, তার দেখানো পথ অনুযায়ী আমি চলব। তখনই আপনার ইমানটা পিওর হবে, খাঁটি হবে, তখনই আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। সাথে কি যুক্ত করেছেন আয়াতে? যখন ইমানটা পিওর হলো, তাহলে আপনার জীবনে কি পেলাম? দুইটা জিনিস পেলাম। এই দুইটা জিনিসকে আবার বলা হয় উসুলুদ্দিন, দ্বীনের মূল। আবার এই দুইটা জিনিসকে আমরা বলি যে ইখলাস ও মুতাবাআত রাসূল, আল্লাহর জন্য সকল ইবাদত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এই দুটাকে আবার বলা হয় ইবাদত কবুলের শর্ত। আল্লাহর জন্য ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে ইবাদত। যদি আল্লাহর জন্য কোনো ইবাদত না হয় তাহলে সেটি কবুল হবে না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না হলে সেটি কবুল হবে না। আপনার ইখলাস হলো আল্লাহর জন্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ নেই, তাহলে কিন্তু কবুল হবে না। রাসূলের অনুসরণ আছে কিন্তু আল্লাহর জন্য নেই, তাহলে কিন্তু কবুল হবে না। উভয়ই থাকা লাগবে, ইখলাস আল্লাহর জন্য, রাসূলের অনুসরণ করলে তখনই আপনার আল্লাহর ভালোবাসা পাবেন। সাথে সাথে এর সাথে আছে যে আপনার আমালে সালেহা। আমালে সালেহা, আমরা আমালে সালেহের ভিতরে যত আমল আছে সবগুলা চলে আসে। তাহলে আমালে সালেহা কিন্তু ক্ষেত্রে আল্লাহর জন্য করবেন, রাসূলের অনুসরণ করুন। একজন হজ করতে গিয়ে আমাকে বলছেন, মুরব্বী মানুষ, যে বাবজা হজ